রং নিতে রং মাত্র সস্তা, 5000 টাকায় রং নিতে রং রং।
হোলি তো চলে আসলো, এখন তো রঙ আনতে হতো, চল রংটা তাহলে নিয়েই আসি।
ঠিক বলছিস, চল।
দোকানদারটা ওইদিকে তো ছিল না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চল তাহলে নিয়ে আসি। ভাই দোকানটা ওইদিকে ছিল না?
ওই যে ওখানে, ওখানে, ওই যে ওই যে ওই যে ওই যে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে দোকানটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি দাদা বলেন?
দাদা বলছিলাম রং কত করে?
মাত্র 5000 টাকা।
এই দাদা কি বলেন, মাত্র 5000 টাকা? কি বলেন এটা মাত্র?
দাঁড়া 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 দাঁড়া, এই দোকানের সবচেয়ে দামি রং কোনটা? দাঁড়া দাঁড়া আমি আনছি।
এ দাদা এটা আবার কেমন রং?
দামি রং, এটা গুলোতে হয় না, এটা ঘষলেই হয়ে যায়।
আচ্ছা দাদা রঙের দাম কত এটা?
বেশি না, মাত্র 8 লক্ষ।
এ ভাই আমাদের তো অত টাকাই নাই।
কি করি, জোগাড় করতেই হবে যে করেই হোক।
হ্যাঁ ভাই রং তো খেলতেই হবে, নাহলে কি করবো আমরা বল?
চল।
চল তাহলে জোগাড় করেই আসি। এবছর মনে আর রং খেলা হবে না, টাকা পয়সাও নাই, বাড়িতেও টাকা দিচ্ছি না। ভাই টাকা ম্যানেজ হলো?
হ্যাঁ ভাই,
কেমন করে ম্যানেজ করলি এতগুলো টাকা?
ভাই আমার কিডনিটা বেচে দিয়েছি।
এই কি বলিস তুই?
হ্যাঁ ভাই দেখবি।
দেখি দেখি দেখি।
দাদা কি হয়েছে আপনার?
আর দাদা বলেন না, তো আমি রং খেলার জন্য কিডনি বিক্রি করে দিছে।
কি?
হ্যাঁ দাদা, দাদা দামটা যেন কত বলছিলেন রঙের?
মাত্র 8 লক্ষ টাকা।
ও আচ্ছা আচ্ছা তাই। ভাই টাকাটা বের কর।
তাই তাই
No, no.
ভাই রং খেলা তো চলেই আসলো, যে রঙের দাম।
ঠিকই বলছিস ভাই, রঙের যে দাম, এবারে আমাদের কপালে আর রং খেলা জুটবে না। ঠিক ঠিক।
অনেক দামি রং ভাই, রং।
ভারী সেই।
বাবা এ ভাই রং নেশি, রং নেশি, রং খেলবি না?
ভাই এবার তাহলে রং খেলা হবে। ঠিক বলেছিস, এবার হবে। ঠিক ঠিক। এ ভাই, এ ভাই রংটা কোথায়?
এই তো ভাই দেখ, এই দেখ রং, এই রং নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছিস না?
এই যে রং, এই যে ভাই দেখ, এই যে একদম সলিড রং।
এই দেখ একদম রং।
এরকম আবার রং হয়?
এই রংটা এইভাবে ঘষে দিলে না আর উঠবে না।
এইভাবে ঘষে দিলে আর উঠবে না।
এ ভাই এই রং আমি মাখবো না, এই রং মাখলে উঠবে না। এ ভাই তুই যা, তুই যা।
না, এটা যদি আবার না উঠে, দেখি দেখি একটু রং উঠে কিনা।
দিয়ে তাহলে ভাই দিয়ে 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 দিয়ে।
এ আমার রং হয়ে গেছে।
এ ভাই তোর দাড়ি তো আর রং রং হয়ে গেছে, তোর দাড়ি তো আর উঠবে না রং, এবার কি করবি?
তাই তো।
কি আমি একটু ট্রাই করে দেখি। কি ভাই এগুলো কি আবির লাগলো, এগুলো তো আর উঠবে না।
হ্যাঁ ভাই তোর গালে লাগছে, গালে তোমাদের গোটা মুখে লেগে গেছে।
এ ভাই এবার তো আমি আবির মাখবো না, তোরা তো আমাকে কেউ আবির মাখাতে পারবি না।
কি বললি, এত বড় অপমান?